Hello and welcome back to my channel guys, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা খেলতে যাচ্ছি ভাইরাল স্নেক গেম। আর ভাই কেউ আজে বাজে কমেন্ট করবে না, কারণ আমি এই গেমে নতুন গাইস। গাইস এখানে কিন্তু গেম শুরু হয়ে গেছে, তবে নিজেকে নিজে একটা চ্যালেঞ্জ দিচ্ছি। এই গেমে নতুন হওয়া সত্ত্বেও আমি এই গেমের কিং, মানে যে সবচেয়ে বড় সাপ, তাকে একবার হলেও মারার চেষ্টা করব। তো সবাই আমার সাথে থাকো। তো গাইস দেখো, আজকে আমরা এই ডগ সাপ দিয়ে খেলছি, কিন্তু পরবর্তীতে কি সাপ নিয়ে খেলবো তা অবশ্যই কমেন্টে করে যাক। তো চলো গেমটা স্টার্ট হয়ে গেছে। আমি এখানে আমাদের ফুড খাওয়া শুরু করে দিয়েছি। তো সামনে একটা কয়েন, তো এই কয়েনটাকে ফটাফট করে খেয়ে নেবো। তো চলো খেয়ে নিলাম। তো সামনে অনেকগুলো খাবার আছে, সেগুলোকেও খেয়ে নিই। ভাই যত খাবার খাবো তত এই সাপটা বড় হতে থাকবে। আর এই যদি আমি সাপকে মারি তাহলে আমি আরো বেশি ফুড পাবো। তো গাইস দেখো, এখন কিন্তু আমি সাপকে মারার চেষ্টা করবো না, তবে আমি অনেকগুলো খাবার আমার এই সাপের শরীরটাকে বড় করব, তারপরে সাপগুলোকে মারবো। তো চলো খাবারগুলো খাওয়া যাক, মানে অনেকগুলো খাবার খেতে হবে গাইস, খেয়ে খেয়ে আমাকে বড় হতে হবে, তারপরে এই সাপগুলোকে মারতে সুবিধা হবে গাইস। দেখো তো আমি এখানে খাবারগুলো খাচ্ছি। ভাই এগুলো কি খাবার সবাই বলো। দেখো ক্যান্ডি ভাই, এগুলো খাবার তো আর ক্যান্ডি ক্যান্ডি সবগুলো ক্যান্ডি। তো চলো এগুলো খাওয়া যাক। আরে ভাই খাওয়া যাক খাওয়া যাক, সামনে এগুলো আছে। আরে আমার লেজে লেগে ভাই একটা সাপ মারা গেছে, দেখো দেখো। আরে আমার খাবার খাচ্ছে ভাই, আমার খাবার খাচ্ছে তো ভাই। আরে তোরে তো খাইছি ভাই। এই তো এখানে একটা সাপ মারা গেছে গাইস। গাইস এতটাও নুব না যে এলো সাপ মারতে পারবো না গাইস। দেখো মারছি। তো আমি হলুদটাকে মারার চেষ্টা করবো, কারণ আমার সাথে অনেকক্ষণ ধরে আসছে, মানে আমার খাবারগুলো খেয়ে নিচ্ছে গাইস। একে তো মারার চেষ্টা করতে হবে, কিন্তু এই খাবারগুলো খেয়ে আগে নিজের দৈর্ঘ্যটা বাড়াই, মানে হাইটটা বাড়াই গাইস। চলো চলো, এই তো এখানে কি যেন একটা সাপ মেরে থেকে গেছে, তো সবগুলো খাবার খেয়ে নেবো, দাঁড়াও।
আরে গাইস এই সাপটার দিকে তাকাও, এই সাপটা পুরো সান্টা ক্লজ সাপ। ইয়ে মানে দেখো ভাই লাল কালো, তো এটা তো সান্টা ক্লজ সাপই ভাই। আরে গাইস দেখো দেখো, ডেভিল রিয়াকশন দিয়ে দিচ্ছে আমার সাপ, তার মানে কি হবে, ও কি হতে যাচ্ছে দেখো। আরে গাইস সামনে কি আছে, এটা সান্টা ক্লজ সাপ, তার ধারে একটা দেখি, একে মারবো নাকি বলো সবাই গাইস, কমেন্টে বলে দাও একে কি মারা যাবে নাকি যাবে না। চেষ্টা করবো মারার, কিন্তু হয়তো পারবো না, কারণ আমি গেমের নোব গাইস, কিছু মনে করবে না গাইস। তো চলো খাবারগুলো খাওয়া যাক, মানে এগুলো খাবার না হলে তো আমি শক্তি পাবো না, শক্তি না পারে তো আমি সাপকেও মারতে পারবো না। তো সেই হিসাব করে এই তো ভাই দেখো আবার লেজে লেগে আরেকটা সাপ মারা গেছে। ভাই কি বলবো ভাই, ইচ্ছা করে কোনো সাপকে মারতে পারছি না, শুধু ভুল করে লেগে যাচ্ছে লেজের সাথে। গাইস কি বলবো বলো, তোমরাই বলো গাইস। না হয়তো আমি কিছুদিন যদি এই গেমটা ট্রাই করি তাহলে হয়তো পেরে যাবো। আর হ্যাঁ গাইস, তোমরা যদি চাও এই ভিডিওর নেক্সট পার্ট অথবা এই গেমের পুরো একটা সিরিজ তৈরি করতে, তাহলে অবশ্যই কমেন্টে পড়ে যাবে, তা আমি পরবর্তীতে মেক করব। দেখো এখানে একটা পিঙ্ক কালারের সাপ গাইস, পিঙ্ক কালারের সাপ মানে বুঝতে, তার মানে তো এটা একটা মেয়ে সাপ। তো একে মারার চেষ্টা করবো, কিন্তু আমি জানি এটা পারবো না, কারণ ভাই আমি এখন এই গেমে নোব আছি। তবে কিছুদিন যদি আমি এই গেমটা ট্রাই করি অথবা খেলতেই থাকি তাহলে অবশ্যই পেরে যাব। তো তোমরা সাপোর্ট করবে অবশ্যই, তোমরা আমার সাবস্ক্রাইবার ব্রো, অবশ্যই আমার পাশে থাকবা, এটা আমি বিশ্বাস করি। আরে গাইস আমি তো একটা কথা ভুলে গেছি, আমি তো এই গেমে একটা চ্যালেঞ্জ নিয়েছি, কারণ ওই বড় একটা সাপকে মারতে হবে না, মানে কিং সাপকে। ভাই ওটার কথা তো আমি ভুলেই গেছি। দাঁড়াও দাঁড়াও, আমি একটু খেয়ে একটু বড় হয়নি, তারপর তো অবশ্যই যাবো ওই বড় সাপকে মারতে, না হলে তো আমার ভিডিও কমপ্লিট হবে না গাইস, কি বলবো আর বলো।
তো চলো যাওয়া যাক। মানে আমি এখানে এতগুলো খাবার দেখছি কিন্তু খাই, সবগুলোকে খেয়ে নিই, সবগুলোকে খেয়ে নিতে হবে গাইস। সাপ মারতে এখন মারছি না, কারণ নুব ভাই, নুব কি বলবো, এত নুব বলছি আমি। এই তো ভাই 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 চলে এসেছে আমার সেই কাঙ্ক্ষিত কিং কোবরা। তো চলো একে মারা যাক, মারার চেষ্টা করবো, হয়তো পারবো, কারণ এই সাপটা অনেক বড় আছে। চলো চলো দেখি, ট্রাই করবো। এর মাথা কত দূর ভাই, এ তো দেখো ছোট সাপকে মেরে দিলাম গাইস, এ তো আমার সাথে এসে লেগে গেল। তো চলো সামনের দিকে যাওয়া যাক। ভাই এটা কত বড় সাপ ভাই, কত, আরে এখানে একটা সাপ মরে গেছে, আগে খেয়ে নি। তো চলো এই সাপকে মেরে খেয়ে নিলাম। তো সামনের দিকে যাওয়া যাক। চলো, বড় সাপের মাথাটা কোথায়? আমি কি সাপটাকে আবার হারিয়ে দিলাম? না না না, পেয়ে গেছি পেয়ে গেছি। চলো সামনে আর মাথাটা খোঁজা যাক। মাথাটা কত বড় ভাই, সাপটা কত বড় সেটাই তো বুঝছি না, মাথা কোথায়? তো চলো দেখি ভাই, সবাই একে মারার চেষ্টা করবে। এই তো দেখো একে মেরে দিয়েছে এই সাপটা। তো চলো একে মারার চেষ্টা করবে, এর মাথাটাও পেয়ে গেছি। তো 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 ভাই আরেকটু আরেকটু ভাই, চেষ্টা করতে হবে, চেষ্টা করতে হবে, মারতে হবে যেভাবে হোক। এই তো, ও ভাই মেরে দিয়েছি ভাই। গাইস আমাদের চ্যালেঞ্জটাও কমপ্লিট হয়ে গেল। ও ভাই কত বড় সাপ ছিল ভাই, এই গেমে মারা সবচেয়ে বড় সাপ ভাই আমার। ও ভাই গাইস, তোমাদের সাথে চ্যালেঞ্জ কমপ্লিট করতে আমার ভালোই লাগে গাইস, তোমরা তো আমাকে সাপোর্ট করো ভাই, ফুল ফুল সাপোর্ট করবা। আর ভিডিওতে কমেন্ট করে দিও, এটা নেক্সট পার্ট লাগলে অবশ্যই নেক্সট পার্ট নিয়ে আসবো। তো চলো চলো সামনের দিকে যাওয়া যাক। আরো কিছু সাপ এ গাইস আমরা কিন্তু আবার চলে আসছি সেই কাঙ্ক্ষিত গেমে। তো চলো চলো যাওয়া যাক সামনের দিকে। গতবারে নিজের ভুলে মরে গেছিলাম গাইস, কি বলবো আর কষ্টের কথা। তো চলো সামনের দিকে যাওয়া যাক। এই সাপকে মারার চেষ্টা করবো, কারণ এবার ড্রাগন সাপ ভাই, এটা তো ড্রাগন সাপ। ও
আসল কথা তুই খেলতেই পারিস না, নইলে এতবার মরতিস কেন?
এ ভাই কথাটা কিন্তু সত্যি, আমি গেমটা আসলেই খেলতে পারি না, কিন্তু সময়ের সাথে সাথে আমি এই গেমটার উপরে প্রো নোবেল হাসিল করে নেব। তো তোমরা আমার সাথে থাকবা, এই গেমে হয়তো সিরিজ চালু করব, আবার হয়তো নেক্সট পার্টও আনতে পারি। তো সবাই আমাদের সঙ্গে থাকবা, পাশে থাকবা, ভিডিওতে লাইক করো সবাই। তো চলো দেখি সাপটাকে মারার চেষ্টা করব। দেখ দেখ, শুধু বলছি যে মারার চেষ্টা করবে, কিন্তু তো একটা সাপকে মারতে পারছিস না। আরে হ্যাঁ ভাই, মারতে পারছি না, কারণ আমি গেমে নুব ব্রো। এতবার নুব বলছি, আসলে কিন্তু আমি নুব না, খেলতে পারি অল্প স্বল্প। দেখো এই সাপকে গতবার এই সাপই আমাকে মেরেছিল, দেখি এই সাপকে মারার চেষ্টা করব। তো দেখি না ভাই, এই তো দেখো এই সাপটা ভাই ভয় লাগছে ভাই, ড্রাগন সাপ ভাই, কখন কোন দিকে মেরে দেয়। তাই দেখো সামনে এটা কি, এটা তো Captain America, Captain America bro, Captain America সাপ। তো দেখো এইখানে কিন্তু একটা সাপকে মেরে দিয়েছি কি জানি। তো চলো এখানে যাওয়া যাক। তো সামনে এই সাপটাকে মারতে হবে আমাকে, যে ও ওখানে কেউ যেন একটা মেরে থয়ে গেছে। তো দেখি দেখি আর কিছু আছে নাকি, এখানে একটা মেরে থয়ে গেছে। তো ভাই এ সাপকে মারবো কি মারবো না ভাই, মারতে পারছি না আসল কথা, প্রথম গেম প্লে ব্রো, কি করবো আর বলো গাইস।
তো এখানে দেখো, এখানে একটা সাপকে আমি শুধু মানুষের খাবার চুরি করছি গাইস, অন্যরা যে সাপকে মারছে তার খাবারগুলো আমি শুধু খেয়ে নিচ্ছি। তো এখানে ভাই এটা তো পিঙ্ক সাপ ব্রো, পিঙ্ক সাপ তো বলেছিলাম আগে, মানে মেয়ে সাপ, এর কাছে তো থাকা হবে না। তো আরেকটা ভাই, ও ভাই আমি তো আরেকটা সাপকে মেরে দিয়েছি গাইস, গাইস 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 দেখো পিঙ্ক সাপকে মেরে দিয়েছি। ও এখানে তো অনেকগুলো ইয়ে আছে ব্রো, বোতল, এগুলোর মধ্যে হয়তো কেমিক্যাল আছে, কিছু না কিছু কেমিক্যাল। আবার দেখো আমার সাপটা কি রকমের ফেস তৈরি করেছে গাইস, দেখো দেখো। তো আমি কিন্তু সাপ মারতে পারছি না, কিন্তু এটাতে কোনো আমাকে কেউ নুব যেন কমেন্ট করবে না গাইস, আমি আসলে নুব না। এখন শুধু আমি ফোকাস করছি খাবারগুলোকে খাওয়া, সাপ মারার নয়। কিন্তু আমি খাবারগুলো খাই, সবগুলো খাবারগুলো খেয়ে নেবো। দাঁড়াও দাঁড়াও, এখানে খাবার অনেকগুলো আছে। তো এখানে আইসক্রিম আছে, ট্রফি আছে, তারপরে অনেক কিছু আছে, চকলেট আছে। তো আমি পরবর্তীতে আপেল খাবো, হয়তো পরবর্তী ভিডিওতে আপেল ভেজিটেবল খাবো। তো চলো এই সাপকে মারবো নাকি দেখি, পারবো না তো হয়তো, দেখি দেখি গাইস গাইস দেখো দেখো, একে মারবো কি মারবো চেষ্টা করবো। আরে একটুর জন্য গাইস গাইস একটুর জন্য, একটুর জন্য একে তো মারার চেষ্টা করতেই হবে। ভাই রে ভাই, একে তো মারাই যাচ্ছে না। দেখি দেখি, আমি সাপের হাইটটাও ছোট আছে না, তাদেরকে ঘিরে নিলাম নি। এই তো ভাই এখানে কে যেন একটা সাপ মেরে হয়ে গেছে, এগুলো আগে খেয়ে নি। ও মাই গড, এ ভাই এগুলো কি সাপ? জম্বি সাপ ব্রো, এটা তো একটা জম্বি সাপ। আরে আয় আয়, তো হয়তো আমি জম্বি সাপের হাতে না। তো গাইস ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যদি নেক্সট পার্ট চান তাহলে অবশ্যই কমেন্ট করে যাবেন। ফার্স্ট ভিডিও পুরো কেমন হবে, হয়তো খারাপই হয়েছে, তো সেটা বড় বিষয় না, অবশ্যই আমার সাথে থাকবেন। বাই।